হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গহীন শব্দের ১ নং এপিসোডে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের শোনাবো ১৩ বছর আগের একটা ভয়ানক ঘটনা, যেটা শুনলে তোমাদের গায়ে লোম দাঁড়িয়ে যাবে। ঘটনাটা শিল্প দুর্ঘটনা, যেটার নামকরণ হয় রানা প্লাজার ধস। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে গল্পটা শুরু করি।
রানা প্লাজা ধস বাংলাদেশের ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। পরিচয়: ২০১৩ সালের ২৪ এপ্রিল বুধবার সকালে ঢাকার সাভারে রানা প্লাজা নামে আটতলা একটি বিশাল ভবন ধসে পড়ে। এই ভবনে পাঁচটি গার্মেন্টস কারখানা, দুটি ব্যাংক ও কিছু দোকান ছিল। প্রায় ৫,০০০ শ্রমিক প্রতিদিন কাজ করত। ঘটনা ক্রমানুসারে: ২৩ এপ্রিল ২০১৩ ফাটল দেখা দেয়। ভবনের দেয়াল ও পিলারে বড় বড় ফাটল দেখা যায়। স্থানীয় প্রশাসন ও মিডিয়ায় খবর হয়। পুলিশ ভবন খালি করতে বলে। ব্যাংক ও দোকানগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু গার্মেন্টস মালিকরা বলে, কোনো ভয় নেই, ভবন শক্ত আছে, কাজ করতে হবে। ২৪ এপ্রিল ২০১৩ ধসের দিন সকাল ৮:৩০ থেকে ৯টার মধ্যে শ্রমিকরা কাজ শুরু করে। ৮টা ৫৭ মিনিটের দিকে প্রচণ্ড শব্দ হয়, ভবন কেঁপে ওঠে। কয়েক সেকেন্ডের মধ্যে আটতলা ভবন ধসে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। ভেতরে হাজারো মানুষ চাপা পড়ে যায়। ধসের পরপরই চারিদিকে নিস্তব্ধতা। তারপর শুরু হয় বাঁচার আর্তনাদ। "আমাকে বাঁচান, মা, পানি দাও", এই ধরনের শব্দ চারদিকে প্রতিধ্বনিত হয়। স্থানীয় মানুষ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করে। অনেকে আহত অবস্থায়, কেউ মৃত অবস্থায় উদ্ধার হয়। কিছু মানুষ কয়েক দিন পর্যন্ত ধ্বংসস্তূপের ভেতরে আটকে থেকে বেঁচে থাকে। রেশমার অলৌকিক উদ্ধার। শ্রমিক রেশমা নামের এক মেয়ে ধ্বংসস্তূপের নিচে ১৭ দিন বেঁচে থাকে। ১৭তম দিনে তাকে জীবিত উদ্ধার করা হয়। তার গল্প সারা বিশ্বে শিরোনাম হয়। ভয়াবহ পরিণতি: ১১৩৪ জনের বেশি মানুষ মারা যায়, ২,০০০-এর বেশি মানুষ আহত হয়। অনেকের হাত পা কেটে ফেলতে হয়, কেউ অন্ধ হয়, কেউ পঙ্গু হয়। হাজারো পরিবার তাদের উপার্জনকারীকে হারায়। আইনি ব্যবস্থা: ভবনের মালিক সোহেল রানাকে পরে গ্রেফতার করা হয়। ভবনের মালিক, ইঞ্জিনিয়ার ও কারখানা মালিকদের বিরুদ্ধে মামলা হয়। আন্তর্জাতিকভাবে গার্মেন্ট সেক্টরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নতুন চুক্তি হয়। ব্র্যান্ডগুলোকে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ দেওয়া হয়। মানবিক আবেগ।
এই ঘটনার সময় যারা ভেতরে ছিল তারা বলেছে, মনে হচ্ছিল পৃথিবীর শেষ দিন এসেছে। অন্ধকার, ধুলো, গরম, ক্ষুধা ও পানির অভাবে দিন পার করা যেন এক জীবন্ত দুঃস্বপ্ন ছিল। বিশ্বব্যাপী প্রভাব। রানা প্লাজা ধসের পর বিশ্বজুড়ে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। Accord on Fire and Building Safety in Bangladesh নামে একটি আন্তর্জাতিক নিরাপত্তা চুক্তি হয়। ব্র্যান্ডগুলোকে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ দেওয়া হয়।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো এক নতুন ঘটনা নিয়ে। আশা করি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।